একটা পর্দা আছে আপনার তুর্কির ব্ল্যাক আউট, এটা K G F four G, K G F four G, এটাও আপনার ব্ল্যাক আউট। এটা চার কুচি পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা, চার কুচি মাত্র। একবার লেটেস্ট ডিজাইন, একবার নতুন ডিজাইন। এটা চার কুচি পড়বে মাত্র দুশো বিশ টাকা। ছয় কুচি পর্দা দুইশো আশি টাকা। এটা ছয় কুচি পর্দা পড়বে ফুলে ফুলে নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পিস পড়বে পাইপিং সহ। এটা চার কুচি পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনার দেশি বিদেশি আইলেট আছে, আপনার যদি চান এই আইলেটের বদলে ভালো আইলেট দিবেন, সেক্ষেত্রে ভালো আইলেট আছে আমাদের কাছে। আপনারা চাইলে আইলেট চাইলে চায়না আইলেট নিতে পারবেন। সাথে যদি পর্দার জন্য যদি পাইপ দরকার হয় সেটাও আমরা ব্যবস্থা করে দিতে পারবো, পাইপ কেলাম সবই দিতে পারবো।
তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, আপনি ভালো তো?
জি ভাই, জি ভাইয়া, আপনাদের দোকান আসার ঠিকানা বলে দেন ভাইয়া।
ঠিক আছে, এই মাহবুব টাওয়ার, ইসলামপুর নববাড়ি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে।
তো ভাইয়া আপনাদের দোকানে ভাই কি কি ধরনের পর্দাগুলো পাওয়া যায়?
আমাদের দোকানে দেশি বিদেশি চায়না তুর্কি সব ধরনের পর্দা আছে ভাইজান।
তাই ভাইয়া আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন শুরু করেন ভাইয়া?
ফার্স্টে আমি একবার কম দামেতে শুরু করব জানলার পর্দা দিয়ে।
জানলার পর্দা দিয়ে
হ্যাঁ, জানলার পর্দা দিয়ে মাত্র একশো বিশ টাকা পিস জানলার পর্দা, একশো বিশ টাকা পিস।
অনলি একশো বিশ টাকা করে। জি ভাইয়া,
এই যে আরও আছে দেখেন, কালার দেখেন, এগুলো আছে আবার বড় সাইজ, এগুলোর দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইসব পর্দার ভাই কয়টা করে কালার হবে ভাইয়া?
একশো পঞ্চাশ কালারে একটা পর্দার তিন চারটা করে কালার হবে।
জি ভাইয়া,
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা মালে তিনটা চারটা করে কালার দেওয়া যাবে। দেখেন একশো পঞ্চাশ টাকা পিস, মাত্র একশো পঞ্চাশ। এই যে গোল্ডেন, একবার অসাধারণ, একবার কমপ্লিট ভাই।
জি একশো পঞ্চাশ টাকাই ভাই একবার কমপ্লিট থাকবে একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, একবার কমপ্লিট। এই যে একটা গোল্ডেন কালার আছে, খুব নতুন ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। কালার আছে দুইটা, এই একটা কালার দেখেন, অস্থির কালার দেখেন, এই একটা অস্থির কালার দেখেন।
ওরে ভাই অস্থির ভাই।
আর এখানে আবার কিছু আছে নেট কালেকশন।
জি ভাইয়া, নেটের কালেকশন
হ্যাঁ, নেট কালেকশন, এগুলো আপনার চার কুচির এক পিস নেট কালেকশন পর্দা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে,
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর কালার আছে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে। জি ভাই,
এই পর্দাটা একটু বেশি হয়, এটা একটু মোটা কাপড়, এটা রাখা যাবে আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে। তা ঠিক আছে ভাই, এর থেকে কি ভালো রঙের একটু পর্দা নাই আপনাদের কাছে?
হ্যাঁ, অবশ্যই আছে, হচ্ছে ভালো লেন্স।
জি
এই একটা নতুনত্ব ডিজাইন,
জি,
আয়না ডিজাইন, এটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাইপিং সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
উপরে কি থাকবে? পাইপিং থাকবে। জি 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 ভাইয়া,
কালার হবে দুইটা, এ একটা কালার আছে দেখেন, এ একটা কালার আছে, অসাধারণ সুন্দর কালার দেখেন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি জি
এ একটা আছে আপনার মুকুট ডিজাইন, একবার নতুন আকর্ষণীয় ডিজাইন, একবার নতুন, পাঁচশো পঞ্চাশ টাকা পিস পড়বে পাইপিং সহ, ফুলে ফুলে মিলে, ঠিক আছে।
জি ভাইয়া, পাইপিং। জি ভাইয়া,
এ একটা কালার আছে এটা,
ওর ভাই এটা তো আরো রাজকীয় ভাইয়া।
হ্যাঁ এটা অসাধারণ ডিজাইন, এটা অসাধারণ কালার।
জি
একটা আছে আপনার ধানের শীষ,
ধানের শীষ,
বেশি ছড়ানো ধানের শীষ,
এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাইপিং সহ ফুলে ফুলে হবে একবারে ডিজাইন।
এটাও পাঁচশো পঞ্চাশ।
প্রত্যেকটা বাজার টাকা ফুল উপরে ছ কুচিতে ছটা ফুল পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার হবে তিনটা।
জি ভাইয়া।
একটা আছে তারা ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা বাজার একটা করে ফুল পড়বে।
তারা, এটা কত দিচ্ছেন?
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা পর্দার দেখা যায় পাঁচটা ছয়টা করে কালার থাকবে।
চারটা পাঁচটা করে কালার আছে মিনিমাম।
জি ভাইয়া। তার পরবর্তী ভাই আমরা কি কালেকশন দেখবো?
তারপর এই যে একটা টিউলিপ ডিজাইন, এটা পরে মাত্র ছয় কুচি পর্দা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। জি ভাই,
একটা আছে মাত্র ছয় কুচি পর্দা দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা ছয় কুচির পর্দা।
দুশো আশি টাকা করে।
কালার হবে দুইটা, একটা কালার মাত্র দুইশো আশি টাকা।
ওরে ভাই,
এটা সরষে ফুল ডিজাইন, এটা পড়বে চারশো টাকা। ছয় কুচির এক পিস পড়বে চারশো টাকা, একবার কমপ্লিট চারশো।
একবার কমপ্লিট।
এই যে একটা কালার আছে অসাধারণ কালার, বাঙ্গি কালার, বাঙ্গির ভিতরে
ওরে জি ভাই, তারপরে
চারশো পঞ্চাশ। এটা ধানের শীষ, এটা পড়বে চারশো পঞ্চাশ, ছয় কুচি চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ করে।
ফুটবল ডিজাইন, কালার হবে তিনটা, এটাও চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আয়না ডিজাইন, এটা ছয় কুচি পর্দা পরে ফুলে ফুলে নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, কালার হবে দুইটা, একটা কালার
এই একটা কালার, অনেক সুন্দর একটা কালার ভাইয়া, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি, এই যে একটা গার্ডেন ডিজাইন, কালার হবে দুইটা, একটা গ্রিন আর একটা কফি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কফি কালার।
ছয় কুচির এক পিস তিনশো পঞ্চাশ টাকা। চাইলে চার কুচির পিসও নিতে পারবেন, দাম সেক্ষেত্রে কমবে।
চার কুচি করে নিয়ে
এটা আছে পান পাতা ডিজাইন, কালার হবে তিনটা, মাত্র চারশো টাকা। ছয় কুচির এক পিস মাত্র চারশো টাকা।
এগুলো দুশো টাকা রেটিং।
এই যে একটা দুবাই ডিজাইন, মেরুন কালার, এটা চার কুচির পর্দা পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এটা কি লেস সহ হবে?
না, লেস দিলে একশো টাকা বাড়বে।
একশো টাকা বাড়বে।
জি, লেসের জন্য একশো টাকা বাড়বে।
জি ভাইয়া,
দুবাই
এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা চার কুচির পর্দা, দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে। জি ভাইয়া।
একটা
এটা আছে ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতা, এটা পড়বে তিনশো আশি টাকা ছয় কুচির পর্দা, তিনশো আশি টাকা ছয় কুচির পর্দা।
ব্যাঙের ছাতা তিনশো আশি টাকা করে। জি ভাই, কালার হবে কটা ভাইয়া?
কালার হবে তিনটা।
তিনটা,
এই ফুটবল ডিজাইন, এটাও ছয় কুচি পর্দা মাত্র চারশো টাকা, মাত্র অনলি চারশো টাকা।
মানে চারশো টাকা।
কালার হবে তিনটা।
চার কুচি রেটিং।
এই পাখা ডিজাইন চার কুচি পর্দা পড়বে মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা চার কুচির পর্দা। ফুটবল ডিজাইন ছয় কুচি পড়বে আপনার চারশো, চার কুচি পড়বে তিনশো পঞ্চাশ।
এই যে পদ্মা সেতু, এটা চার কুচি আসবে দুশো পঞ্চাশ টাকা।
স্বপ্নের পদ্মা সেতু।
হ্যাঁ, স্বপ্ন কালার হবে তিনটা।
জি ভাইয়া,
এই পান পাতা ডিজাইন, এটারও আপনার চার কুচি পড়বে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, একবারে সস্তা।
দুইশো পঞ্চাশ টাকা।
এই একটা রাজকীয় ডিজাইন দেখেন, বট পাতা, হ্যাঁ গাছ, একবার লেটেস্ট ডিজাইন, একবার নতুন ডিজাইন।
ওরে ভাই গাছের। জি জি,
এটা চার কুচি পড়বে মাত্র দুশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, অনলি দুশো বিশ।
দুইশো বিশ টাকা।
এটা আছে আনারস ডিজাইন, অসাধারণ ডিজাইন, কালারও অসাধারণ কালার।
আনারস।
এটা ছয় কুচি পড়বে চারশো টাকা।
ওরে ভাই, এটা তো আরো অনেক সুন্দর ভাইয়া।
দুবাই কফি, দুবাই কফি, এটা চার কুচি পড়বে দুশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, এটার নাম কি ভাই?
এটা হচ্ছে আম পাতা, হ্যাঁ এটা পড়বে আপনার চার কুচি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আম পাতা। দুইশো পঞ্চাশ টাকা।
এটা হাজারি গোলাপ, কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
জি, তিনটা
এটা চার কুচি পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা করে। জি ভাই।
এসে লটকন ডিজাইন, একবার লেটেস্ট ডিজাইন, একবার লেটেস্ট।
ভাই এটা কি নতুন নাকি ভাই আপডেট? জি
এটা চার কুচি পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
এসে কলস ডিজাইন, কালার হবে তিনটা।
লাল, মেরুন, ব্লু,
এটা হচ্ছে অ্যাশ কালার, আরটা পেস্ট কালার, আরটা হচ্ছে কফি কালার, আরটা মেজেন্টা, চারটা কালার হবে। এটা চার কুচি পড়বে দুইশো পঞ্চাশ টাকা। এই হাজারি গোলাপের আরেকটা কালার দেখেন, হ্যাঁ আরেকটা কালার।
আরেকটা কালার
এটা লেস সহ নিলে পড়বে ছ কুচি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আর লেস ছাড়া নিলে চারশো টাকা পড়বে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কাঁচভাঙ্গা অ্যাশ, এটা কালার আছে তিনটা, অ্যাশ আছে, মিষ্টি আছে, কফি আছে, তিনটা কালার।
অ্যাশ। জি ভাই,
এটা গোলাপ ডিজাইন নতুন আসছে বাজারে একবারে, এটা কালার আছে তিনটা, দুশো পঞ্চাশ টাকা চার কুচি মাত্র।
এটা তো ভাই ঘরে লাগালে একবার আনকমন হয়ে যাবে।
একবার আনকমন ডিজাইন, নতুন ডিজাইন, একবার লেটেস্ট ডিজাইন, দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ।
জি ভাইয়া, জি ভাই। তার পরবর্তী আমরা কি কালেকশন দেখবো ভাইয়া? জি, তারপরে এখানে কিছু নেটের কালেকশন আছে ভাইয়া।
হ্যাঁ এখানে কিছু নেট আছে, এটা আপনার ছ কুচি পর্দা পড়বে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
জি, চোদ্দোশো টাকা করে,
কালার হবে দুইটা, একটা কালার মাত্র চোদ্দোশো টাকা। নেটের ভিতরে একবার লেটেস্ট ডিজাইন, এটা চার কুচি পড়বে নেটের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা, এ একটা কালার মাত্র আটশো পঞ্চাশ টাকা চার কুচির পর্দা।
জি ভাইয়া, তারপর সেই পাশে কি পর্দা ভাই? এটি চাইনিজ,
এ পাশে ভিতরে চাইনিজের ভিতরে আছে, হ্যাঁ এটা চার কুচি পড়বে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা চার কুচি।
নয়শো পঞ্চাশ টাকা করে। জি ভাইয়া, তার বেলি,
এটা আছে বেলি ডিজাইন, চার কুচি পড়বে নয়শো পঞ্চাশ টাকা, বেলি ফুল চার কুচি নয়শো পঞ্চাশ টাকা।
মানে বেলি ফুল এটা। জি ভাই, জি ভাই।
ব্যঞ্জন কালারটা, গোল্ডেন কালারটা বড়, চার কুচি পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ভাই এটা দেখা যায় উপরে এই আছে, জালটা আছে।
হ্যাঁ যদি ডিজাইন দেন সামান্য কিছু টাকা বাড়বে, ডিজাইনের জন্য সামান্য কিছু টাকা বাড়বে। এটা আছে মেরুনের ভিতরে চার কুচি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া। তারপরে
এটা হচ্ছে চায়না নতুন আসছে বাজারে, এটা চার কুচি পড়বে মাত্র হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা,
এটা আছে চার কুচি পর্দা সেঞ্চুরি পাতা, এটা চার কুচি পর্দা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
কালার হবে দুইটা, এ একটা কালার গোল্ডেন কালার, অসাধারণ সুন্দর কালার।
মাথা নষ্ট করার মতো।
হ্যাঁ, এটা আছে টিউলিপ ডিজাইন, এটা চার কুচি পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া। তার পাশাপাশি ভাই এখান থেকে এক কালার কিছু পর্দা কালেকশন দেখতেছি ভাইয়া,
হ্যাঁ, এক কালার অনেক পর্দা আছে, এক কালারের ভিতরে আমাদের দেশি ইন্ডিয়ান দেশি মিলানো আছে। এই যে এটা এক কালার পড়বে আপনার পাঁচ কুচি পর্দা, পাপিং সহ পড়বে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা এটার দাম।
চারশো পঞ্চাশ টাকা।
আবার এই যে একটা আছে অ্যাশ কালারের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে, কালার দেওয়া যাবে, প্রত্যেকটা মানে ছটা সাতটা করে কালার দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই। এটা পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
এখানের যেটা এটা মানে কালার কন্ট্রাস্ট নিতে পারি।
হ্যাঁ, ডিজাইন সহ, ডিজাইন সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
আবার এটা আছে কয়েল ডিজাইন, বেগুনি ভিতরে খুব সুন্দর কালার, সুন্দর ডিজাইন, এটা মাত্র পাঁচশো টাকা পিস পড়বে, পাঁচ কুচির পর্দা।
মানে
এটা আছে ক্রিম কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। এটা আছে বড় সেঞ্চুরি পাতা, অসাধারণ ডিজাইন, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার চাইলে কালার দেওয়া যাবে, ছয় সাতটা কালার আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ডায়মন্ড ডিজাইন, এটাও পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে বেশ আর কিন্তু জল ছাপ আছে, দেখেন এটা জল ছাপ আছে।
হ্যাঁ, জলসা বাসা ডায়মন্ড ডিজাইন নতুন আসছে বাজার রাখবে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে। কালার হবে চার পাঁচটা কালার হবে। এটা আছে মেরুনের ভিত্তিতে, এটা আছে রুইতন ডিজাইন, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাঁচ কুচির পর্দা। কালার আছে চার পাঁচটা কালার দেওয়া যাবে।
জি ভাইয়া। তারপরে
এই যে একটা ব্লুর ভিত্তিতে, এটাও চারশো পঞ্চাশ টাকা।
ভাইয়া এখন তো আমাদের দেশি কালেকশন ভাই, অরিজিনাল চায়না রাজকীয় যারা ঘর বাড়ি করে তাদের পর্দা আছে।
হ্যাঁ, অবশ্যই চায়না রাজকীয় অনেক পর্দা আছে, অনেক অনেক ডিজাইন আছে।
তা ঠিক আছে ভাইয়া, এখন আমরা রাজকীয় কালেকশন গুলো ভিউয়ার্স দেখবো। জি ভাইয়া, তারপর মধ্যে আমার কি কালেকশন দেখবো ভাইয়া?
হ্যাঁ, হ্যালো বিয়ার্স, এই যে চায়না চায়না কালেকশনের ভিতরে রাজকীয় ভিতরে দেখেন নতুন ডিজাইন আসছে, একটা পাতা ডিজাইন, অসাধারণ সুন্দর ডিজাইন।
পাতা
প্রত্যেকটা ভাজা একটা ফুল পড়বে। এটা চার কুচি পর্দা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা, দেখেন এই একটা কালার গোল্ডেনের ভিতরে অসাধারণ সুন্দর কালার, এটাও মাত্র বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
জি ভাইয়া।
এই এসে মুকুট, হাজারি মুকুট, হাজারি মুকুট, এটা রাজকীয় পর্দা, এটা চার কুচি পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে দুইটা, এ একটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার আছে, এ একটা কালার, চার কুচি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
একটা কালার
এ একটা পর্দা আছে আপনার তুর্কির black out four G, black out four G আপনার এটা চার কুচি পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা তো দোনো সাইডে ব্যবহার করা যাবে, ব্যাক সাইডেও ব্যবহার করা যাবে।
দোনো সাইড।
আপনি চাইলে ব্যাক সাইড দিয়েও ব্যবহার করতে পারবেন। দেখেন ব্যাক সাইড, রাইট সাইড, যে সাইড ভালো লাগে সেই সাইড সেই সাইডে দেওয়া যাবে। এটা কালার হবে তিনটা, এ একটা কালার আছে, এটাও আপনার তুর্কির কাপড়, এটাও ব্ল্যাক আউট, কোনো আলো আসবে না, সূর্য আলো আসবে না, গ্যারান্টি আছে।
জি ভাইয়া।
এটা ছয় কুচি পড়বে আপনার মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। চার কুচি নিলে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আছে মুকুট ডিজাইন চাইনিজ, চাইনিজ, এটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, চার কুচির পর্দা, কালার হবে তিনটা।
চাইনিজ। জি ভাইয়া।
এসে পাতা ডিজাইন, এসে পাতা ডিজাইন ফোর জি, এটাও আপনার ব্ল্যাক আউট। এটা চার কুচি পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চার কুচি পর্দা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চার কুচির পাতা। জি ভাইয়া,
এটা আছে আপনার গম পাতা, হ্যাঁ গম পাতা, একবারে একবারে নিউ ডিজাইন।
গম পাতা। ভাই এটা তো নতুন ভাই, এটা তো আগের ভিডিও দেখা যায়
এটা চার কুচি পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, চার কুচি মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা আছে কলস ডিজাইন, এটা চার কুচি পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, চার কুচি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা, এটা গোল্ডেন কালারের ভিতরে আছে দেখেন। অনেকে আছে এক কালারের ভিতরে ব্ল্যাক আউট চান, তাদের জন্য আবার এই কালেকশনগুলো এক কালার মাত্র চার কুচি পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা তো অনেক সুন্দর লাগে ভাই,
অনেক সুন্দর লাগে। এটার ভিতরে জল ছাপও আছে, একটু কাছেতে দেখেন ভাই, একটু জল ছাপও আছে এটার ভিতরে দেখেন।
জলসা ভাবে।
হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচি। এটা আছে আপনার এক কালারের ভিতরে কফি কালার, কালার হবে চার পাঁচটা। এটা রাখা যাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি পর্দা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা গোল্ডেন কালার মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচির পর্দা মাত্র বারোশো পঞ্চাশ। এটা নতুন ভিত্তে আছে চাইনিজের ভিত্তে, এটা মাত্র চার কুচি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে, দেখতে অনেক সুন্দর, রাজকীয় স্টাইল, রাজকীয় পর্দা।
জি ভাইয়া।
এটা আছে টিউলিপ ডিজাইন, এটা চার কুচি পরে মাত্র চোদ্দোশো টাকা।
আর প্রত্যেকটা মালের সাথে ভাই এই যে পাইপিং দেখা যাচ্ছে ক্রিয়েট করা আছে,
হ্যাঁ, পাইপিং এর জন্য সামান্য কিছু টাকা বাড়বে।
সে যদি ভাই পাইপিং দিতে এই কালারটা না নেয়, সে অন্য কালার নিলে সেটা দেওয়া যাবে।
যে কোনো কালার দেওয়া যাবে, আপনি যদি চান গোল্ডেন কালার বাদে বিস্কিট কালার দেবো, বিস্কিট কালার বাদে ব্লু দিব, দেওয়া যাবে। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা বাড়বে পাইপিং এর জন্য, সামান্য কিছু টাকা বাড়বে।
জি ভাইয়া,
এটা আছে গোল্ডেনের ভিত্তিতে, অসাধারণ কালার দেখেন, পাইপিংটা সুন্দর ম্যাচিং হয়েছে, মেরুনের ভিতরে অসাধারণ ফুটে রয়েছে, একবারে রাজকীয় কালার, রাজকীয় স্টাইল, রাজকীয় ডিজাইন।
জি ভাইয়া,
এটা পরে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচির পর্দা।
জি ভাই,
এটা আছে আপনার ব্ল্যাক আউট, এটাও আপনার চার কুচি পরে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পাইপিং সহ ষোলোশো পঞ্চাশ কমপ্লিট। প্রত্যেকটা বাজে একটা একটা ফুল পড়বে দেখেন, কালার হবে দুইটা, একটা কালার আছে, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার আছে।
দুইটা কালার থাকে,
এটা এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচি। এটা K G F four G, K G F four G, এটা চার কুচি পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা কেজিএফ ফোর জি।
সতেরোশো পঞ্চাশ টাকা।
চাইলে আপনার দোনো পিঠে ব্যবহার করতে পারবেন, ব্ল্যাক আউট, কোনো আলো আসবে না। কালার আছে দুইটা, একটা কালার আছে গ্রিন, এটা অসাধারণ কালার, যে কোনো কালারে যে কোনো ঘরের সাথে যে কোনো সময় এটা মানাবে আপনার, ঘর অন্ধকার হবে না, উজ্জ্বল হবে ঘর।
তা ঠিক আছে রুলান ভাই, আপনাদের দোকান আসার ঠিকানাটা বলে দেন ভাইয়া।
দোকান আসার ঠিকানা নবাববাড়ি গেটের অপোজিট উল্টা সাইড, ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে, এ মাহবুব টাওয়ার, হানিফ নাসির পর্দা বিতান।
তো ভাইয়া কেউ যদি না আসতে পারে ভাই, কুরিয়ার সার্ভিসে কি হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাই?
সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস হোম ব্যবস্থা আছে, যে যেভাবে এক পিস চাইলেও ব্যবস্থা করে দেওয়া যাবে।
আর মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে?
সে আপনি এক টাকা থেকে আপনার লক্ষ টাকার মাল নেন, কোন তাতে কোনো সমস্যা নেই।
জি ভাইয়া,
হোম দশ পিস দশ পিস পর্দা নেন, হোম ডেলিভারি ফ্রি,
দশ হাজার টাকা মাল নিলে তাই এখানে এখান থেকে যারা এই রাজকীয় পর্দা কালেকশন যা নিতে চান অবশ্যই স্ক্রিনে তার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে ফোন দিয়ে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন।
home delivery free.
ভিডিওটা আজকের মতো আমরা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।